প্লেয়ারটা চিনতে পারছেন নাকি জালের আড়ালে থাকার জন্য দেখতে পারেন নাই? কোনো ব্যাপার না, আমি চিনিয়ে এবং দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। প্লেয়ারটার নাম হচ্ছে Argentine crush boy, Argentine golden boy খ্যাত paulo dybala। গতকাল roma এবং এসি মিলানের খেলা ছিল, তো আমি লাইন আপের মধ্যে ঢুকে দেখলাম দিবালার নামটা আছে। তো ভাবলাম খেলাটা দেখতে হবে। কি জন্য দেখতে হবে? আমি ভাবলাম হয়তো dybala বল মারা ভুলে গেছে, কিংবা বল পাস দেওয়া ভুলে গেছে, কিংবা dybala খেলাই ভুলে গেছে। যদি খেলা না বলতো তাহলে দিবালার মতো একটা লিজেন্ড প্লেয়ারকে কোপা আমেরিকা স্কোয়াডে দিবালাকে স্ক্যালোনি কেন রাখবেন না? তো আমি খেলাটা দেখার আগ পর্যন্ত জানতাম যে দিবালার কিছু একটা সমস্যা, মানে খেলার হালকা পাতলা সমস্যা হয়েছে জন্য স্ক্যালোনি স্কোয়াডে রাখেন নাই। দেখেন, দিবালার চাইতে argentina স্কোয়াডে ভালো প্লেয়ার আছে জন্যই দিবালাকে বাদ দিচ্ছে। dybala যদি তার চাইতে ভালো হইতো তাহলে দিবালাকেই রাখতো। তো আমি তো জানি dybala একজন লিজেন্ড প্লেয়ার, তো দিবালার কি সমস্যার কারণে dybala স্কোয়াডে ডাক পেল না? অবশ্যই তার খেলার সমস্যা। কতটুকু সমস্যা এই জিনিসটা আমি খেলা দেখে উপলব্ধি করতে চাচ্ছিলাম। তো roma এবং এসি মিলানের খেলা শুরু হয়ে গেল। খেলার 27 মিনিটে dybala একটা বল অ্যাসিস্ট করলো, মানে পাস দিল, কিন্তু বলটা উদ্দেশ্য পরিমাণ ঠিকই গেছে, তার আগে এসি মিলানের প্লেয়ারের পায়েত লাগে, যার কারণে দিবালার অ্যাসিস্টের খাতায় নাম লেখা হয় না। যাই হোক, অ্যাসিস্ট হলো না, ব্যাপার না, মনটা একটু খারাপ হলো, কিন্তু ভেঙে পড়লাম না। খেলাটা আবার দেখা স্টার্ট করলাম। খেলার হাফ টাইমে যে এক্সট্রা টাইম দেয়, সেই এক্সট্রা টাইমের মধ্যে অলরেডি roma দুইটা গোল দিল। আর এই দুইটার মধ্যে এসি মিলান একটা দিছিল, এই দুইটার মাঝখানে একটা দিছিল, তো 2-1 হাফ টাইম। তো হাফ টাইম শেষ হওয়ার পর খেলাটা আবার শুরু হলো। খেলাটা দেখা শুরু করলাম। 54 মিনিটে রোমার একটা প্লেয়ার গোল করলো। 54 মিনিটে যা 55 মিনিটে আবার এসি মিলান একটা প্লেয়ার গোল করলো। তো এই এত এত গোলের ভিড়ে আমার মন চাচ্ছিল আর্জেন্টাইন সাপোর্টার হিসেবে আর্জেন্টাইন প্লেয়ার পাউলো দিবালার পায়ে যদি একটা গোল দেখতে পারতাম তাহলে ভালো লাগতো। এই ভালো লাগতো এটা ভাবতেছি ভাবতেছি ভাবতে ভাবতে হঠাৎ করে 57 মিনিটে পাউলো দিবালার পায়ে গোল। মানে ধরেন আপনি ফুটবল খেলা দেখতেছেন, সেই খেলার মধ্যে আপনি একটা প্রিয় খেলোয়াড় আছে, আপনি ভাবতেছেন যে তার পায়ে একটা গোল হলে ভালো লাগতো, এই ভাবতে ভাবতেই গোলটা হয়ে গেছে। তাহলে ভাবেন কিরকম আনন্দ লাগবে। মনে করেন তার চাইতে আমার বেশি আনন্দ লাগছে, মানে ভাবতে ভাবতেই গোল, তাও আবার গোলটা কিন্তু দুর্দান্ত গোল। ও হ্যাঁ, আপনাদের বলতে ভুলেই গেছিলাম, রোমার হয়ে অ্যানগেলিনো 54 মিনিটে যে গোলটা করেছিলেন সেই গোলে দিবালার অ্যাসিস্ট ছিলেন। এবং roma এবং এসি মিলানের ম্যাচে dybala 83 মিনিট খেলে এবং সেই ম্যাচের গোল সংখ্যা এসি মিলান 2, roma 5। দেখেন দিবালার এই 83 মিনিট খেলা দেখে আমার একবারও মনে হয়নি যে দিবালার আগের খেলার চাইতে এখনকার খেলার একটু অবনতি হয়েছে, কিংবা দিবালার কোনো ইনজুরির সমস্যা আছে। আপনারা দেখলেন যে গোল অ্যাসিস্ট সবই ঠিক আছে, তারপরেও কেন dybala Copa America স্কোয়াডে থাকতেছে না? এটা শুধু আমার প্রশ্ন না, প্রত্যেকটা আর্জেন্টাইন সাপোর্টারের প্রশ্ন যে dybala কেন কোপা আমেরিকা স্কোয়াডে থাকবে না। দেখেন আমার এখনো মনে হয় না, আমার মনে হচ্ছে যে হয়তো এই দুইটা ম্যাচ দিবালাকে রাখবে না, পরবর্তী কোপা আমেরিকা স্কোয়াডে অবশ্যই দিবালাকে রাখবে, আমার এমনটাই মনে হচ্ছে। কিন্তু অনেকেই তো 100% শিওর দিয়ে দিচ্ছে যে dybala কোপা আমেরিকাতে থাকতেছে না। না থাকার কারণ হিসেবে খেলা খারাপ খেলতেছে এমনটা না, কিন্তু সে কি ইনজুরি এমনটাও না। এখানে প্রবলেমটা হচ্ছে আমরা জানি মেসির জায়গায় dybala খেলে, তো কোপা আমেরিকাতে কিন্তু মেসি মেসির জায়গাতে খেলবে, তাহলে দিবালার জায়গাটা কোথায়? এবং মেসি তো কোপা আমেরিকা বিশ্বাস করি যে পুরো 90 মিনিট খেলবে, তো এই জায়গায় dybala কিন্তু জায়গা পাচ্ছে না। আর অন্য প্লেয়ার যদি রাখা হয় তাহলে কিন্তু এক্সচেঞ্জ করতে পারতেছে, বারবার দুইটা তিনটা এক্সচেঞ্জ করতে পারবে, কিন্তু দিবালাকে কিন্তু এক্সচেঞ্জ করে মেসিকে তুলে দিবালাকে নামাতে পারতেছে না। উদাহরণস্বরূপ আলভারেজকে তুলে লাউতারোকে নামালো, লাউতারোকে তুলে গার্নাচোকে নামালো, গার্নাচোকে তুলে ভ্যালেন্টিন কার্বনিকে নামালো, ভ্যালেন্টিন কার্বনিকে তুলে গঞ্জালেসকে নামালো। এটা কিন্তু ওই সাইডে ওরা এক্সচেঞ্জ সমানে করতে পারতেছে, ওই সাইডে প্লেয়ার বাড়লে কোনো সমস্যা নাই, কিন্তু সমস্যা এ জায়গা মেসিকে তুলে এক্সচেঞ্জ করতে পারতেছে না, কিন্তু মেসি না উঠলে dybala নামতে পারবে না, কারণ মেসিও প্লে মেকার, দিবালাও প্লে মেকার। এই জন্যে এই কোপা আমেরিকা স্কোয়াডে প্লেয়ার বানানোর জন্য শুধুমাত্র প্লে মেকার একটাই রাখছে, আর বাদ বাকি সব উইঙ্গার। আর মেসি তো মেসি, মেসিকে কোপা আমেরিকাতে 90 মিনিটে লাগবে, যদি দিবালাকে রাখা হয় তাহলে মেসির টাইমে কমাতে হবে, আর যদি দিবালাকে রাখা হয় তাহলে বসিয়ে রাখতে হবে। ব্যাপারটা কিন্তু স্ক্যালোনির জন্য খারাপ দেখাবে। আর স্ক্যালোনি শুধু চাচ্ছে কাপ জিততে, ভাই এত কিছু বুঝি না। ব্যাপারটা হচ্ছে যদি dybala সামনের স্কোয়াডে থাকে কোপা আমেরিকাতে ভালো লাগবে, আর যদি না থাকে তাহলে কি বা আমাদের করার আছে, খেলাটা তো দেখতেই হবে। তবে আমি আশা নিয়ে আসি সামনের স্কোয়াডে দিবালাকে দেখতে পারবো, মানে কোপা আমেরিকা স্কোয়াডে দিবালাকে দেখার একটা আশা আছে, আর বাদ বাকি সব স্ক্যালোনির হাতে। আর গাইস আমার ভিডিওটা কিন্তু আজকে এখানেই শেষ হবে, তাহলে দেখা হচ্ছে পরবর্তী এপিসোড, এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।